نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم. قال رسول الله صلى الله تعالى عليه وسلم قال من مات وليس في عنقه بيعة مات بيعة جاهلية، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় Kaal Chakra চব্বিশ ইসলামিক লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আজিমুশান আলোচনার বিষয় ইসলামে বায়াতের ফজিলত। পবিত্র কোরআনে পাকের সূরা ফাতাহ দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বায়াতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আলোচনা করেছেন। প্রিয় বন্ধুগণ, বায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বেচা কিনার ঘোষণা দেওয়া হয়েছে। হাবিব, যারা আপনার নিকট এসে বায়াত গ্রহণ করে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, রাসূল যারা আপনার নিকট বায়াত গ্রহণ করে তারা মূলত আমি আল্লাহর নিকট বায়াত গ্রহণ করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অঙ্গীকারবদ্ধ যে ব্যক্তি হয়, মূলত সে আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ হয়। হাদিসে পাকের মধ্যে এসেছে, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়ার জন্য যেমন শস্য ফলানো মানুষের চাহিদা মেটানোর জন্য, তেমনিভাবে আখিরাতের সকল প্রয়োজন মেটানোর জন্য, সম্বলের জন্য দুনিয়ার মধ্যে মানুষ কামাই করবে, অর্জন করবে। শস্য ফসল যেমন ফলানোর পরে বেচা কেনার কথা আসে, শস্য যদি ফলন করার পরে মাঠে থেকে যায়, সেটা যেমন মানুষের জীবনের চাহিদা যেমন মিটবে না, মানুষের বহুমুখী প্রয়োজনীয়তা আছে, সেই প্রয়োজনীয়তার জন্য অর্থের যেমন প্রয়োজন, এই ফসলগুলো যেমন বেচার প্রয়োজন, তেমনিভাবে আখিরাতের জন্য আমরা দুনিয়ার মধ্যে যে কামাই করব, সেই কামাইটাও আমাদেরকে বেচা কেনা করতে হবে। সেই বেচা কেনা হচ্ছে বায়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেচা কিনা করা মানে আল্লাহর সাথে বেচা কিনা করা। আল্লাহ তাআলা ইমানদারের অঙ্গীকারটুকু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করে আল্লাহ তাআলা আমাদেরকে বিনিময়ে আল্লাহর জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিবের কাছে বায়াত গ্রহণ করার কথা আল্লাহ তাআলা বলেছেন, যারা আপনার নিকট বায়াত গ্রহণ করবে, আপনার নিকট যারা অঙ্গীকারবদ্ধ হবে, আপনার সাথে যারা ব্যবসা করবে, বেচা কিনা করবে, তারা মূলত আমি আল্লাহর সাথে বেচা কিনা করে। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ বললেন আমিও তার হয়ে যাই। আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আমার হয়ে যায়, আল্লামা স্যার ইকবাল বলেছিলেন, তফিদ কি আমান সিনে মে হামারা চীন হামারা, আরব হামারা, মদিনা হামারা, সারে জাহাঁ হামারা। আল্লাহ প্রদত্ত নিয়ামতের মালিক যদি আমি হতে পারি, আল্লাহর প্রদত্ত তৌহিদের নিয়ামত যদি আমি অর্জন করতে পারি, চীন হামারা, হিন্দুস্তান হামারা, আরব হামারা, সারে জাহাঁ হামারা, সমগ্র দুনিয়ার মালিক আমি হয়ে যাব। অর্থাৎ যে ব্যক্তির হৃদয়ের মধ্যে তৌহিদে আমানত অর্জন করতে পেরেছে, সমগ্র জাহান জগতের মালিকানা আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। আর সমাজের মধ্যে শান শৌকতের জন্য, সম্মানের জন্য, খাওয়া এবং পড়ার জন্য এগুলোকে ব্যবহার করে না। প্রিয় বন্ধুগণ, তাহলে যে ব্যক্তি আল্লাহর হয়ে গেল, আল্লাহ তার হয়ে গেল। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, তার হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, তার পা আল্লাহর কুদরতি পা হয়ে যায়। আমরা হাদিসে মোবারকা দ্বারায় বুঝতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছু আল্লাহ তাআলার কুদরতি হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যারা আপনার হাতে হাত রাখলো তারাও মূলত আমার হাতের উপর হাত রাখলো। তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা হচ্ছে আল্লাহর কুদরতের হাত। হে নবী, যারা আপনার বায়াত গ্রহণ করলো তারা আমারই বায়াত গ্রহণ করলো। রাসূল পাকের হাতে হাত রাখা মানে হাকিকতে আল্লাহর কুদরতি হাতে হাত রাখা। এরপরে বললেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতে হাত রাখলো তারা মূলত আমার হাতে হাত রাখলো, আমার কুদরতি হাতে হাত রাখলো, তাদের হাতের উপরে আমার আরো একটি হাত আছে। হাবিব, আপনার জাহিরি হাত হচ্ছে নিচে, আপনার উম্মতগণ আপনার হাতের উপরে যখন হাত রাখলো, নিচে একটি হাত এবং আমার আরেকটি হাত আমার তাদের হাতের উপর রয়েছে। অর্থাৎ তারা আমার সাথে অঙ্গীকার করলো, আমার সাথে তারা বায়াতবদ্ধ হলো, অঙ্গীকারবদ্ধ হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করার অর্থ হচ্ছে দুনিয়াতে থেকেই মানুষ যেন জান্নাত কামাই করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতিয়া রাসূল, অনুসরণ কর আমার নবীকে, বায়াত হও। ওলিল আমরি মিনকুম, তোমার যুগে ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমার রসুলের নায়েব যারা, আমার নবীর গুণে গুণান্বিত যারা, আমার নবীর উত্তরসূরি যারা, উলিল আমরি মিনকুম, তোমরাও তার অনুসরণ করো, তোমরা তার বায়াতবদ্ধ হও, তার সাথে বেচা কেনার চুক্তি করো। এজন্য একজন ইমানদার রসুল পাকের সুন্নাহ মোতাবেক ইবাদত বন্দেগী করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অঙ্গীকারবদ্ধ হওয়ার পরে সে দিন ধর্ম পালন করা আরম্ভ করবে। এই বায়াত গ্রহণ করার মাধ্যমে ওই ব্যক্তি যখন নেক আমল করবে, এই নেকগুলো হৃদয়ের সর্বোচ্চ ইশক মোহাব্বত হৃদয়ের মধ্যে ধারণ করে ওই ব্যক্তি যখন তার আমল ইবাদত, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, সকল কিছু যখন আল্লাহ ও আল্লাহ রসুলের জন্য যখন উৎসর্গ করবে, রসুলকে যখন সকল কিছু উপস্থাপন করবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর সাথে তার লেনদেন হয়ে যাবে, ওই ব্যক্তি দুনিয়া থেকেই আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, সহি শুদ্ধভাবে দিন ও ধর্ম করার জন্য, আখলাকে হাসানা অর্জন করার জন্য, উত্তম চরিত্র ধারণ করার জন্য, দুনিয়া থেকে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত কামাই করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেচা কেনার কোনো বিকল্প নেই। আল্লাহর হাবিবের সাথে বেচা কেনা করতে হবে, আল্লাহর হাবিবের নায়েবদের সাথে বেচা কেনা করতে হবে, যুগের ইমামদের সাথে বেচা কেনা করতে হবে। যদি না করি তাহলে কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, ক্বালা মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইআতুন মাতা বাইআতান জাহিলিয়া। কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, কোন ব্যক্তি যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করে, কিন্তু সে ব্যক্তি বায়াত গ্রহণ করলো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে অঙ্গীকারবদ্ধ হলো না, নবীর সাথে বেচা কেনার সিদ্ধান্ত সে গ্রহণ করলো না, তাহলে ওই ব্যক্তির সাহারা যখন রসুল থাকবে না, বাইআতাম মাতা, এই বায়াত ব্যতি রেখে যদি সে মৃত্যুবরণ করে, বাইআতান জাহিলিয়া, বায়াত ছাড়া মৃত্যুবরণ করার কারণে তার যখন কোনো অভিভাবক থাকবে না, তার মৃত্যু হবে জুলুমাতের মধ্যে, তার মৃত্যু হবে অন্ধকারের মধ্যে, তার মৃত্যু হবে অভিভাবকহীন মৃত্যু। বন্ধুগণ, ইবাদত বন্দেগী সকল কিছু করার একটি উদ্দেশ্য, আল্লাহকে যেভাবে আমরা রাজি এবং খুশি করতে পারি। আল্লাহ যদি আমাদের প্রতি রাজি খুশি হন, আমাদেরকে সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকেই জান্নাতে মেহমান করে নেবেন। সাহাবাদেরকে রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সাহাবে সুফফাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আল্লাহর ওলিদেরকে জান্নাতের নিশ্চয়তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। আমরাও আল্লাহর রসুলের সেই নায়েবদের কাছে অঙ্গীকার করার মাধ্যমে, বেচাকেনা করার সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা ধারণ করব, লালন করব। আল্লাহ রসুলের নায়েবদের সাথে কাছে যখন আমরা অঙ্গীকারবদ্ধ হব, তাদের কুদরতি হাতে যখন আমরা হাত রাখব, আমাদের হাতের উপরে আল্লাহরও একটি কুদরতি হাত থাকবে। এবং এই বায়াতের মাধ্যমে যদি আমরা মৃত্যুবরণ করি, আমাদের মৃত্যু হতে পারে আলোর পথে মৃত্যু, শহীদ মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতভাবে, সঠিকভাবে, সঠিক উদ্দেশ্যে আমাদেরকে আখিরাতে জান্নাতের বেচা কেনার জন্য আল্লাহর হাবিবের সাথে বায়াতে মুস্তাফা, বায়াতে রসুল গ্রহণ করার জন্য তৌফিক দান করে আমরা যেন স্ব স্ব অবস্থান থেকে আল্লাহর রসুলের যোগ্য একজন প্রতিনিধি ওলিল আমরের শরণাপন্ন হওয়ার মাধ্যমে ইসলামী ইমানি সহজ এবং সরল জিন্দিগি যাপন করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আবার অন্য কোন সুসংবাদ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।